নমস্কার বন্ধুরা, STUDY FOR ALL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এরকম অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের ভজন করেন, প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট না কিছুতেই দূর হয় না। অথচ এরকমও মানুষ আছেন যারা কোনো ঈশ্বরের প্রার্থনা বা ভজন বা পুজো করে না, অথচ তারা কত সুখে আছে, শান্তিতে আছে, জীবনে কোনো সমস্যা নেই তাদের। এরকম দেখে অনেকের মনে ঈশ্বরের প্রতি অভিমান হয়, বলে যে ভগবান, আমি তোমাকে এত ডাকি, অথচ আমার কপালে এত দুঃখ কষ্ট কেন? কিন্তু অপরদিকে তোমায় যে বিশ্বাস করে না, তোমার ভজন করে না, অথচ তুমি তাকে কত সুখে শান্তিতে রেখেছো। আবার অনেকে খারাপ সময় ঈশ্বরকে ডেকেও কোনো ফল না পাওয়ার কারণে ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস উঠে যায় তাদের। এরকম কেন হয় সেই প্রসঙ্গে ঠাকুর শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব ভগবান শ্রীকৃষ্ণের বলা অতি মূল্যবান একটি কাহিনী বলেন, যেটি জানলে আপনারাও খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারবেন। চলুন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের বলা সেই মূল্যবান কাহিনীটি জেনে নেওয়া যাক। তার জন্যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর যারা এই ভিডিওতে একটি লাইক করনি তারা এই ভিডিওতে একটি লাইক করো এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ঈশ্বরের পূজা পাঠ, প্রার্থনা, ভজন করা সত্ত্বেও কেন খারাপ সময় কাটে না সেই প্রসঙ্গে শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংস ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের বলা মূল্যবান কাহিনীটি ওনার শিষ্যদের বলেন। আসলে ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নটি নারদ মুনি একটি ঘটনা পরিপ্রেক্ষিতে জিজ্ঞেস করেন। ঘটনাটি হলো, এক গ্রামে দুজন ভিখারি ছিল। একজন ভিখারি দেশের রক্ষকের জয়গান করে ভিক্ষা করত, ভগবানের নাম ভুলেও মুখে উচ্চারণ করত না। অন্যজন ভিখারি সবসময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথমজন ভিখারির ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নাম করে ভিক্ষা করত তার নিত্য ভিক্ষা জুটত না। কি অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম করে তার এই অবস্থা, যে ভগবানের নাম তো করেই না তার কোনো অসুবিধা নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক যে ভগবানের নাম গান ভজন করতো না তার ভাগ্যে একটি মোহর জুটে গেল। আর ওই দিনই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম হাতের বুড়ো আঙুলটা কেটে গেল। এই দেখে আমাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে ভগবানের এটি কী রকম বিচার? এই প্রশ্নটি মহর্ষি নারদের মনেও জাগে। তিনি গিয়ে সরাসরি ভগবানকে জিজ্ঞেস করেন যে এর কারণ কি, কেন এরকম বিচার প্রভু? ভগবান উত্তরে বললেন যে দেখো নারদ, আমার কোনো দোষ নেই, যে আমার জয়গান করে না, ভজন করে না, উপরন্ত নিন্দা করে, তার এ জন্মে রাজ্য লাভ করবার কথা। কিন্তু যেহেতু ও আমার নিন্দা করে, ভজন করে না, তাই ওর শুভফল কমতে কমতে ওই মোহরে এসে ঠেকেছে। আর যে আমার জয়গান করে, ভজন করে, তার কর্ম অনুযায়ী তার পুরো বাম হাতটাই কেটে যাওয়ার কথা, কিন্তু আমার নাম প্রচারে, আমার ভজন, আমার জয়গান করার কারণে অশুভ কর্ম কমতে কমতে শুধুমাত্র আঙুলটি কেটে বাদ যায়। এরপর শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বলেন, আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে করা হয়, ভগবানের দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেলেও কখনো আমাদের এরকম বলা উচিত নয় যে আমি ভগবানকে ডাকা সত্ত্বেও আমার দুঃখ দুর্দশা খারাপ সময় কাটছে না কেন, বরং আরও সমস্যা বাড়ছে কেন। বন্ধুরা, ঈশ্বরের নাম ভজন প্রার্থনা করা মানেই খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, এরপরই ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকার জন্যে। সেরকমই আমাদেরও সবসময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে, ঈশ্বরের নাম ভজন করা এবং কর্ম করে যেতে হবে। তাহলেই আমাদের সব রকম দুঃখ কষ্ট থেকে আমরা মুক্ত হব এবং সবসময় শান্তি এবং সুখে থাকবো।